কোন জেলা থেকে আসছেন ভাই?
আসছি নেত্রকোনা জেলা থেকে।
নেত্রকোনা থেকে। এটা কি আপনার নিজের গরু?
হ্যাঁ ভাই, আমার নিজের ঘরের গরু।
এটা কতদিন লালন পালন করা হয়েছে?
4 বছর।
4 বছর।
4 বছর।
অনেক। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইতেছি 2,40,000। হ্যাঁ, অনেক ভালোবাসি গরুটা। আমি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আমি ঢাকা নিয়ে এসেছি। এই 4 বছরে প্রথম বছর গেছিল এই 15,000-এর মতো, পরের বছর গেছে 20,000, এর পরের বছর 30,000, এই বছর গেছে 45,000। এই দুইটা গরু আনছি আমি আর আমার ভাই একটা, এই 11,000 টাকা গাড়ি ভাড়া। দাম বলে 1,80,000, 1,85,000 এমন।
কত হইলে ছাড়বেন?
আমার আইডিয়া 2,20,000 হলে ছাড়বাম। গরুর চাহিদা এটা তো বাজারে যাই খা মানে তাই খাওয়াইতে হইব।
দেশি গরু আমাদের এটা
হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি গরু। আপনার এই গরুটার দাম কিরকম চাচ্ছেন?
আমি এই গরুটার দাম চাইছি আপনার 2,20,000।
2,20,000।
2 এলে আমার নেট ছেড়ে দেবেন।
আমি নকলা থেকে আসছি, শেরপুর জেলাতে।
শেরপুর জেলা থেকে।
জি,
এই গরুটা আপনি কতদিন লালন পালন করছেন?
আমি করছি 1 বছর লালন পালন করছি,
গরুটার ওজন কিরকম হইতে পারে ধারণা?
20-22 মন,
20-22 মণ। মাশাআল্লাহ। এখন এটা আপনি কত দাম চাচ্ছেন?
7 লাখ চাইতেছি,
আপনার টার্গেট কিরকম?
5-5.5 লাখ বেচলাম।
এই গরুটার পিছনে কত খরচ হয়েছে বলে আমার
খরচ হয়েছে, খরচ উঠবো না এবার আমার, না 2 লাখ টাকা দিয়ে কিনছিলাম আমি
উঠবে না। ও, এটা।
এক বছর।
আসসালামু আলাইকুম ভাই, কোন জেলা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। নওগাঁ জেলা ভাই।
নওগাঁ জেলা থেকে।
হ্যাঁ, দুইটা।
আপনি কয়টা গরু আনছেন? দুইটা। মাশাআল্লাহ, গরু তো বড় আছে।
হ্যাঁ, গরু বড় ভাই।
এখন কোনটার কিরকম দাম চাচ্ছেন?
এটা যাচ্ছি 4,20,000।
এটা কত যাচ্ছেন?
4,20,000।
4,20,000। আর ওই গরুটা 4 লাখ।
ওটা 4 লাখ।
এই গরুটা কিরকম মাংস হইতে পারে আনুমানিক?
এটা মনে করেন যে 12-11 এরকম।
11। এই গরু দুইটা কতদিন লালন পালন করছে?
2 বছর।
2 বছর।
হ্যাঁ।
ভাই, পেশা কি গরু লালন পালন করে নাকি আর কিছু আছে?
সংসারই মানে কৃষি কাজের মাঝে মাঝে।
এই গরু পালন করে।
হ্যাঁ,
এই দুইটা গরু কত বছর কতদিন পালন করছেন?
2 বছর।
2 বছর।
হ্যাঁ,
কিরকম খরচ হয়েছে একটা আইডিয়া করা যায়?
খরচ মোটামুটি এখন যে খাদ্যর দাম এই হিসাব অত মনে করেন যে ওইভাবে লেগে তো আর হয়নি।
এখন আপনার কাস্টমাররা কিরকম দাম বলছে এই দুইটা গরু?
কাস্টমাররা দাম বলছে 2,60,000, 80,000, 2.5 লাখ এইরকম বিভিন্ন খরিদ্দার বিভিন্ন দাম করে।
এখন আমাদেরকে একটু বলেন আমাদের দর্শকদের জন্য, সেটা হলো এই দুইটা গরু লাস্ট কত হলে আপনি বিক্রি করবেন? আপনি নিয়ে
দুটা গরু মনে করেন যে 7 লাখ এরকম হলে বেঁচে দেবো।
বিক্রি।
খুলনা দৌলতপুরের থেকে আসছি।
খুলনা দৌলতপুর থেকে আসছে।
জি
এই যে গরুটা আছে মাশাআল্লাহ অনেক বড় গরু, গরুটার নাম কি?
জি, কালো পাহাড়, খুলনার কালো পাহাড়।
খুলনার কালা পাহাড়।
জি,
তা আনুমানিক কত কেজি হইতে পারে ওজন?
ও 1300 কেজি, 1300।
1300 প্লাস।
জি,
আচ্ছা, এই গরুটা কতদিন লালন পালন করছে?
4 বছর 6 মাস।
6 মাস।
জি,
এখন কিরকম দাম চাচ্ছেন?
আমরা তো দাম চাচ্ছি 16 লাখ,
কিরকম হলে ইনশাল্লাহ বিক্রি করবেন?
12 লাখ বেচার নিয়ে আছে ইনশাল্লাহ, যদি 12 লাখ। জি, এটা হাটের মধ্যে সবচেয়ে বড় গরু এই হাটের।
আপনার কাস্টমাররা কিরকম পর্যন্ত বলছে?
কাস্টমাররা 7 লাখ 8 লাখ।
8 লাখ, 8 লাখ পর্যন্ত বলছে।
জি,
এখন আপনার টার্গেট কিরকম লাস্ট?
12 লাখ টাকা হলে বিক্রি করছে।
12 লাখ।
জি, আমরা যে খোল বসিয়ে এই যে খাবার, এই খাবারই আমাদের, আর এই বিদেশি ঘাস, এই গরুর কোনো ইঞ্জেকশন কিংবা কোনো অখাদ্য এই গরুর আমরা কোনো প্রয়োগ করি নাই। ওই দেখেন, ওই যে পুরস্কার দিছে আমাদের খুলনার মেয়র খালেদ তালুকদার, শুধু গরু আমাদের এই লালন পালন ভালো করার জন্য।
ফরিদপুর সদর কোতোয়ালি থানায় থেকে।
কত হলে এখানে?
জি জি।
এই গরুটা কি আপনার?
হ্যাঁ জি, আমার।
এই গরুটার কোনো নাম আছে?
হ্যাঁ, কালামিয়া নাম রেখেছি সবাই, মানে যিনি এটার মানে ওই ফরিদপুরের কালামিয়া যিনি নাকি এটার ছিলেন, মানে বীজ দিয়েছিলেন যে ডাক্তার, তিনি এ প্রশিক্ষণ দিয়েছে এটাকে, আর তিনি নামটা রেখেছে কালামিয়া।
আচ্ছা, এই গরুটার এখন ওজন কত হইতে পারে আনুমানিক?
এটা 1400 কেজি ওজন আছে এখন।
এখন ভাই এটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
10 লক্ষ টাকা চাচ্ছি।
10 লক্ষ।
জি জি।
কিরকম হলে বিক্রি করবেন?
বিক্রি মনের ভিতরে একটা স্বপ্ন আছে, সেটা লুকোচুরির কিছু নেই, যে যে একটা জিনিস পুষে তার একটা স্বপ্ন থাকে। তা আমার একটা স্বপ্ন আছে যে 8 লক্ষ টাকা আর কি।
আচ্ছা,
এলাকার লোকজনেও তারা বলছে যে 8 লক্ষ টাকা গরুটা বিক্রি হবে, এরকম একটা।
এখন আপনার কাস্টমাররা তো দেখছে, তারা কিরকম বলছে সর্বোচ্চ?
হ্যাঁ, অনেকে 5, 5.5 বলছে আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কোন ডিস্ট্রিক্টে, কোন জেলা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর। কয়টা গরু আনছেন?
দুইটা।
দুইটা। এই দুইটা।
হুম।
কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, গরু কিনতে আসছে। গরু যখন আমরা ছোটবেলা কিনতাম 3500 টাকা দিয়া, গরুর চামড়া বেচতাম 500 টাকা। সেই গরু হয়েছে হলো 1 লাখ টাকা। গরুর চামড়া রয়েছে আরো নামিয়ে আইছে 500 টাকা 300 টাকা আইছে। তো এরকম কেন? চামড়ার দাম মারে না, গরুর দাম মারে কেন?
কোন জেলা থেকে আসছেন ভাই?
ফরিদপুর, ফরিদপুর নগরকান্দা।
ফরিদপুর কোন থানা? নগরকান্দা।
জি, নয়টা।
কয়টা গরু আনছেন টোটাল?
তবে আমাদের পথটা একটু বেশি, ভালো গরু 170, 75, 80, 90 করে পড়ছে, দাম বলে 140, 50।
পদ্মা সেতুর উপর দিয়ে আসছেন।
পদ্মা সেতু করে আসছে।
যাক মাশাআল্লাহ, ভালো হয়েছে। এই যে এই গরুগুলো আনতে, এই পর্যন্ত আনতে কিরকম খরচ হয়েছে?
অনেক টাকা খরচা করলাম যে একটা গরু 70-80 হাজার টাকা খরচা হয়েছে।
খরচা হয়েছে।
হ্যাঁ, 1 লাখ 70-80।
আপনার গরু তো সব নিজের পালরে।
হ্যাঁ, পালের গরু আমরা 2 মাস 3 মাস পালছি।
কিরকম কয়দিন পালছেন এগুলো গরু? গরুগুলারে লালন পালনের সময় কি কি খাবার খাওয়াইছেন মূলত?
আমরা খাওয়াইছি ভুট্টা আর ভুসি।
ভাই কখন আসছেন হাটে?
এই মাত্র ঢুকলাম হাটে।
গরুর অবস্থা দেখে, দাম দেখে আপনার কিরকম মনে হচ্ছে?
গরুর অবস্থা দেখে মার্শাল্লাহ, গরু যে অবস্থা দেখলাম গত বছরের চেয়ে এইবার অনেক দাম।
অনেক
গত বছর যে গরুটা আমি কিনেছি 1,80,000, সেই গরু এবার দেখতেছি ওরা মানে স্টার্টিংয়ে দাম চাচ্ছে 2,80,000, 1 লক্ষ বেড়ে গেছে। মানে ওই অনেক বেশি মনে হচ্ছে, অনেক বেশি মনে হচ্ছে।
অনেক বেশি মনে হচ্ছে আপনার কাছে।
তো এরকম দাম হলে কিভাবে ওই ধরনের গরু, আমাদের তো একটা এক্সপেকটেশন আছে যে এই ধরনের গরুগুলো কিনবো, ওই গরুগুলো কিনা খুব মুশকিল হয়ে যাবে এবার।
ভাইয়ার বাজেট কিরকমের ভিতরে চিন্তা ভাবনা?
আমার বাজেট গতবারের মতোই ছিল 1,80,000 থেকে 2 লক্ষ টাকা, কিন্তু
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হলো আপনি অন্য কোনো হাটে গেছেন?
না এই ফার্স্ট, আজকেই ফার্স্ট ঢুকলাম এই হাটে। এখান থেকে দেখে যদি দেখি ভালো গরু পাওয়া যায় এখানে, এখান থেকে নিব, নাইলে অন্য কোনো দিকে মুভ করব।
গত বছর আপনি কি এই হাটে আসছিলেন?
আমি প্রতি বছর এই হাটের থেকে কিনি, এই হাট থেকেই কিনি, এবং অ্যাট ফার্স্ট এই হাটেই ঢুকি, এইখানে ঢুকি আর মিরপুর গাবতলিতে যাই। তো আজকে এখনও কোথাও মুভ করি নাই, এখানে আরও একটু ঘোরাঘুরি করবো, মাত্র ঢুকলাম। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে গতবার থেকে অনেক বেশি প্রাইস।
মাঝারি গরুগুলো আপনার পছন্দ নাকি ছোট গরু?
না মাঝারি গরু না, আমারটা এটাকে কি বলবো, এটা মাঝারি থেকে একটু বড়,
একটু বড়, মাঝারি থেকে একটু বড় গরু।
একটু বড় গরু। এগুলো 7 মনের মতো হবে, 7 মন 6 মন। গত বছর এইভাবেই কিনে, গত বছর না, যত বছর থেকে দিচ্ছি এরকম এরকম রেঞ্জেরই গরু, এরকম রেঞ্জ বলতে এরকম ওয়েটের গরু প্রাইস ছিল কম, কিন্তু এই রেঞ্জের গরুগুলো মানে ওয়েটের গরুগুলো এবার প্রাইস অনেক অনেক প্রাইস।
আপনি কয়জন আসছেন গরু কিনতে?
আমার ছেলে সহ আমার স্টাফরা সবাই মিলে আসছি হাটে।
সবাই মিলে আসছেন। গরু কিনে কিসে করে নেওয়ার চিন্তা ভাবনা?
গরু কিনে আমার বাসা কাছেই, আমার বাসা এই বনশ্রীতেই। আমি এখান থেকে কিনে পরে কিছুটা গেট পর্যন্ত যাব, তারপর ট্রাকে নিয়ে যাব।
কোন জেলা থেকে আসছেন ভাই?
ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে আসছেন।
জি।
এই গরুটা তো মাশাআল্লাহ অনেক বড় আছে, কিরকম ওজন হইতে পারে এটা?
হ্যাঁ। 20 থেকে 22 মণ।
22 মণ, মাশাআল্লাহ।
জি।
এখন এইরকম কিরকম দাম চাচ্ছেন আপনি?
800, 8 লাখ।
8 লাখের মতো।
জি।
কিরকম হলে বিক্রি করবেন বলে মনে হয়?
7 হলে ছেড়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা। আপনার কাস্টমার যারা দেখছে তারা কিরকম বলছে?
কম বেশি বলতেছে 5 লাখ, 4.5 লাখ, 4 লাখ এরকম।
এই গরুটা কতদিন লালন পালন করছেন আপনারা?
3.5 বছর।
3.5 বছর।
জি।
কি কি খাবার খাওয়াইছিলেন এটার জন্য?
এই কাঁচা ঘাস, খড়, ভুসি এগুলো।
ভুসি। কোনো ফল টল খাওয়াইতেন এটা?
না, শুধু আম খাওয়াতাম।
আম খাওয়াইতেন?
জি, আম, কাঁচা আম দিলে কাঁচা আম খায়।
ও, আপনার টোটাল কয়টা গরু আনছেন এটা?
আমরা হচ্ছে 6টা।
6টা গরু আনছেন।
জি।
বিক্রি হয়েছে কোনোটা?
না না, এখনো বিক্রি হয় নাই। আসছি, আজকে আসছি, 12টার দিকে আসছি।
বিক্রি হয়নি। ও।